হ্যালো বন্ধুরা, ভাইরাল রাস্তায় গিয়ে দেখলাম toto উল্টে গেছে। আমরা চলে এলাম সেই ভাইরাল আমড়াতলার গেটের কাছে। তো আমাদের পুরো টিম চলে এসেছে, দেখো তোমরা, পুরো আমরা টিম নিয়ে চলে এসেছি। ওদেরকে বাইরে ঘুরতে এনেছি, যেখানে ভাইরাল হয়েছে রাস্তাটা ওখানে নিয়ে যাচ্ছি ওদেরকে। তো তোমরা দেখো সেই ভাইরাল আমড়াতলায় আমাদের পুরো টিম যাচ্ছে এবং ছেলেরা অনেক খুশি, আনন্দ করছে। তারা অনেকদিন পর বাইরে ঘুরতে যাচ্ছে এবং আমাদের ওই Gramin TV 420 থেকে ওদের কোনো সময় বাইরে নিয়ে যাওয়া হয়নি, এই প্রথমবার নিয়ে যাচ্ছি। তাই ছেলেরা খুব খুশি। আর গিয়ে দেখি ওখানে একটি toto পড়ে গেছে, তো সবাই তোলার চেষ্টা করছে, বেশি কারোর ক্ষতি হয়নি। একজনের শুধু হাত ভেঙে গেছে, বাকি সব ঠিক আছে, কোনো ক্ষতি হয়নি। তাই সব ভাইদের বললাম সব হাতাহাতি করে টোটোটাকে তোলার চেষ্টা করছে, সবাই মিলে টোটোটাকে তোলার চেষ্টা করছে। এখানে অনেক স্কুলের ছেলেরাও আছে, তারা সবাই মিলে হেল্প করছে। তো ফাইনালি গাইস টোটোটা তোলা হয়ে এসছে সবার হেল্প করার কারণে। এখানে দেখো অনেক দোকানদার আসছে, তোলা হয়ে গেছে এবং সবাই অনেক খুশি। ওখানে গিয়ে কিছু ভিডিও করলাম আমাদের ছেলেদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, তারা তো অনেক খুশি এবং তাদেরকে আরও ঘোরাবো। এবং কিছুক্ষণ পরে দেখলাম ওখানে পুলিশ চলে এসেছে, জানি না কি কারণে এসে বন্ধ করে দিচ্ছে এবং যত গাড়ি আছে সব গাড়িকে ধরছে, ধরে ফাইন নিচ্ছে। যাদের যাদের হেলমেট নেই, যারা এবং বাচ্চা ছেলেরা যাচ্ছিল, যাদের গাড়ি চালানোর বয়স হয়নি তাদেরও শুধু ধরছে। তো লাস্টে আমরা আমাদের ছেলেদেরকে নিয়ে ওখানে থেকে বের হয়ে চলে যাচ্ছি। এখানে পুলিশ দিয়ে দিয়েছে, এখানে নাকি একটা গন্ডগোল হয়েছে। তো এখানে আরও অনেক কিছু ঘটে গেছে। এখানে নাকি একটা সিভিক পুলিশের ধরে মারধর করা হয়েছে, পুলিশের ধরে মারধর করা হয়েছে। দেখা পাচ্ছ পুলিশেরা সব দাঁড়িয়ে আছে এবং সব দোকানপাটকে গুঁড়িয়ে দিচ্ছে, তুলে দিচ্ছে। এখানে কারোর এখানে প্রবেশ নিষেধ করে দিচ্ছে এবং সবাই দেখো চলে যাচ্ছে। তো বন্ধুরা আমরাও সবাই চলে যাচ্ছি, কত আশা নিয়ে এসেছিলাম এখানে ঘুরবো এ করবো। আমাদের ছেলেরা অনেক আশা নিয়ে গেছিলো ভিডিও করবো বলে, তাই ওরা অখুশি হয়ে বাড়িতে চলে যাচ্ছে। তো এটা আমাদের ফার্স্ট ভ্লগ ছিল ছেলেদেরকে নিয়ে বাইরে ঘুরতে আসার। তোমরা সবাই একটু সাপোর্ট করবে, আমরা যেন আরও এগিয়ে যাই। Thank you বন্ধুরা, অনেক ধন্যবাদ।